সালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। সাত সকালেই চলে এলাম আমরা পিজির ক্ষেত্রে, পিজ লাগাবে যাবো, সেই ভিডিও করবে। যেহেতু আমরা পাবনা জেলার পোলাই পান, এই গানের মতোই হইলো। যাই হোক, আমাদের বাড়ি যেহেতু পাবনা, আমরা পাবনার ভাষায় আজকে ভিডিওটা করি। খাঁটি পাবনার ভাষায় যে ভিডিওটা করে সেই ভিডিওটা করার চেষ্টা করি। চলে যাতেছি পাবনার মাঠের মধ্যে। মাঠের মধ্যে যাওয়ার সময় দেখি যে এই ক্ষেত্রে কথা সবাই পিস লাগা ফেলাইছে। এখন আর কী করা যাবে, পড়ে গেছি তো পাস, ও লাগা দিবে চাই না, ও লাগা দিবে চাই না। যাই হোক, সবটি মিলিয়ে আজকে কইছে লাগা দেবো, তাই লাগাতেছি। দেখেন, এই যে দেখেন হালি, হালি বলেন আর দানা বলেন, এই যে মাঠের মধ্যে সবাই দিয়ে রাখিছে। তো আমরাও এরকম দিয়েই রাখছিলাম। চলেন টুকটুক করে যাই আর দেখাতে থাই। দেখেন না কত মানুষ পিস লাগাতেছে। পিস লাগানোর সিজনটা কিন্তু প্রায় শেষ, তার জন্য কই শেষ হওয়ার আগে আগে যদি লাগাবে পারি তো ভালোই হবে নি। তো যাওয়ার সময় এনা ব্যানার পর হচ্ছে সার, তো একটু এগিয়ে গেলাম, তারপর কয় পূজাটা উঠে দিয়ে যা। আবার পূজাটা উঠে দিয়ে ওদের পাশ পাশে যাচ্ছি। ওরা আবার করছে যে পিছনে ক্যামেরার লাইট জ্বলে, আপনাকে ভিডিও করতেছেন। করলাম ভিডিও তো করতেছি, এখন দিয়ে আসলেও তো লাইট জ্বলে। পর লাইটটা বন্ধ করলাম, দিনই বেলা লাইট লাগবে না। তো পিজের ক্ষেত্রে পিজ লাগাইছে, পানি দেয় নাই, তো ওইটা দিয়ে পানি দেয়। দেখুন সকলে মিলে কিন্তু আলি পেঁয়াজের দানা যেটা বলি আমরা হালি, সেটা কিন্তু উঠিতেছে। সকলে কিন্তু পেঁয়াজ লাগাইনি খুব ব্যস্ত, তাই চিন্তা করলাম আমরা ব্যস্ত থাকবো না কে, তাই চিন্তা ভাবনা করি কই আমরাও ব্যস্ত থাকি, যেহেতু পিস সকলেই লাগায়। তারপর আলি এত সস্তায় এবার মানুষ লেয়ই না। তা চলে এলাম লাগাই নিয়ে, দেখেন বাপ লিখছে লাল টানা আলো আমার বাস দিয়া। তো সকলে কয় আমার কিন্তু ভিডিও করে, আমার কিন্তু ভিডিও করে, কোনো লে তখন সকলের ভিডিও করবো না লে। এখন দানা লাগার কয় আমাকে ভিডিও করো, দেখো তো কি ঘাসের ভিতর দানা উঠেতেছি, লে আও আসতেছি। তো এই কথা কয়া দেখেন দানাটা উঠে বেড়েছিলাম, দেখ দানা কত সুন্দর দানা, আসলে ঘাসের গাদি। এত ঘাসের গাদির ভিতর দানা উঠে যায় না, ওরা কয় এত কামলা লাগিয়ে যাচ্ছে বেশি, কয় তা না লাগে তাড়াতাড়ি উঠিয়া, যত বেশি দিছি এই ঘাস কিন্তু মরে নাই। টিলারওয়ালা কয় আমার একটু ভিডিও করো, বলে মা তোর আগে একটু ভিডিও করে লেই। পর টিলারওয়ালা একটু ভিডিও করে আসলাম, কয় ভাই এটা কি ইউটিউবে দেবেন? কোনো হয় ইউটিউবে দিয়ে দেবো। কয় তাহলে আমার একটু ভালো করে ভিডিও করেন। এ কিন্তু টিলারওয়ালা কিন্তু ড্রাইভারটা খুব ভালো, চাষ কিন্তু খুব ভালো দেয়। সব টিলারওয়ালা কিন্তু ভালো করে চাষ দেয় না, ফাই দেয়, তো ও কিন্তু ভালো করে চাষ দেয়। মানে ওই মুড়ি লাগাইছি কিন্তু এই চাষ দিচ্ছে, এই মুড়ি কিন্তু লাগাবো। তো ভিডিওটা পুরো দেখতে চালি না টানিয়ে দেখেন, এই দেখেন নাঙলালা এ কিন্তু লাইল টানে করছে, ওইখান তো লাইল টানবো পারলে পর আপনার এই মুড়ে এসে ভিডিও করবেন। ঠিক আছে তুই যা, আমি লাইল টান পরে ভিডিও করবো না। এনে যাতেছি, এখন পোলাপান কয় আমি লাগাতেছি, আমার এনে ভিডিও করবো, কোন লাগা তোর আগে ভিডিও করে নেই। তো ওর কিন্তু খুব ভালো লাগাবে পারে। তো আমরা আজকে লোক লিছি আজকে 35-36টা, যে একদিনে আমরা 4-5 বিঘে যা লাগাই তাই লাগাবো, 2-3 দিন পরে লাগাবো না। তো এইগুলো দেখেন পিছন থেকে দেখলে পর খুব ভালো লাগে, কতখানি একবার গোপ কতখানি জুড়িয়ে যায়। গোপ বলতে যে আমরা গোপের ভিতর বসি যে পাই বলো ওই দিয়া। আর এখন দেখেন দানা উঠিনে লোক মুখ সব লিয়ে আইসি আনে, এখন হন্দে লেগে গেছে সব ট্রেন লিয়ে আইসি, সবাই মিলে যাতে লাগা মাগা বইটা শেষ করতে চলে যেতে পারি। তাও কিন্তু বই হয় নাই, এত বই কেবা করে লাগাবো, এত বই কিন্তু লাগাবে পারিনি, সব করছে তাড়াতাড়ি লাগাও, হন্দে কিন্তু লাগিয়ে গেল। তো আজকের মতো ভিডিও পর্যন্তই, সবাই ভালোই থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।